আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই Biology ক্লাসে সকলকেই শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা নবম ও দশম শ্রেণীর বইয়ের জীবন পাঠ নামে যে প্রথম অধ্যায় আছে তা নিয়ে আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। পুরো বইটাকে যদি একেবারে বিশ্লেষণ করা হয়, এই অধ্যায়টা কিন্তু অতি একটা গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এই অধ্যায়ে এমন কিছু মুখস্থ বিষয় রয়েছে যেগুলো আসলেই মুখস্থ থাকে না। তাই তুমি যদি Biology-তে ভালো করতে চাও, আজকের ক্লাসটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে এবং আমার সাথেই থাকতে হবে। প্রতি সপ্তাহে প্রতিদিনে যাই বলো না কেন, যে কোনো বিষয়ে টিউটোরিয়াল দেওয়ার একটা প্রচেষ্টা আছে। এর ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা Biology শিখব। Biology-র প্রথম অধ্যায়ের নাম হচ্ছে জীবন পাঠ। তাহলে Biology-র প্রথম অধ্যায়ের নাম যদি তুমি বই খোলো, আমরা কিন্তু আগের অর্থাৎ পূর্ববর্তী শ্রেণীতে কিন্তু Biology নামে আলাদা কোনো সাবজেক্ট পাইনি। ক্লাস 9-এ উঠেই Biology নামে একটা সাবজেক্ট আমাদের হয়েছে। তবে এই যে আমরা 9-10-এ যে Biology বইটা হাতে পাবো, তখন তুমি যদি একটু ভালো মতো করে লক্ষ্য করে দেখো, এখানের অনেক বিষয় তুমি পড়ে এসেছো পূর্ববর্তী শ্রেণীতে, তোমার যে জেনারেল সায়েন্স ছিল সেখানে কিন্তু তুমি পড়ে এসেছো। আজকের ক্লাসে এমন কিছু তথ্য থাকবে হয়তোবা তুমি কিছু কিছু জানো। তাহলে একটু দেখো একটু মনোযোগ সহকারে। আজকের ক্লাসে আমরা যেটা শিখবো জীবন পাঠ। তাহলে আমরা যে Biology সম্পর্কে শিখবো, Biology বইটা প্রথমে খুললাম, সেখানে Biology সম্পর্কে আগে প্রথমে কিছু ধারণা দেওয়া থাকে। যেহেতু আমরা Biology প্রথম নতুন শিখছি, তাহলে আমরা কি জানি Biology-র বাংলা নাম হচ্ছে জীববিজ্ঞান। জীববিজ্ঞান। এখন তাহলে জীববিজ্ঞানের ইংরাজি নামটা মূলত কি? জীববিজ্ঞানের ইংরেজি নাম হচ্ছে Biology। তাহলে আমরা লিখলাম Biology। এখন Biology শব্দটি আসলে কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে বা এসেছে একটু ভালো মতো করে লক্ষ্য করো। বায়োস এবং লোজোস এই দুইটা শব্দ থেকে কিন্তু Biology শব্দটা এসেছে। তাহলে বায়োস এবং লোজোস, বায়োস এবং লোজোস এই দুইটা শব্দ থেকে কিন্তু এই Biology শব্দটার উৎপত্তি হয়েছে। তাহলে কোথায় থেকে Biology শব্দটার উৎপত্তি হয়েছে? এই বায়োস এবং লোজোস থেকে। এখন আমি যদি বায়োস সম্পর্কে একটু বলি, বায়োস মানে জীবন, লোজোস মানে কি? জ্ঞান। বায়োস মানে জীবন, লোজোস মানে জ্ঞান। এতটুকু ধারণা আপাতত মনে রাখো যে আসলে Biology কোথায় থেকে আসলো, আসলে Biology-টা আমরা যখন পড়বো সেটা আসলে কোথায় থেকে এসেছে তা সম্পর্কে আমরা শিখেছি। এবার তোমাদের বইয়ে প্রথমে যে আর কি কাজটি করা রয়েছে সেখানে বিভিন্ন যেমন ফলিত জীববিজ্ঞান আছে, ভৌত জীববিজ্ঞান আছে, এগুলো সম্পর্কে একটু তথ্য দেওয়া রয়েছে।
এখন তোমাকে যেটা করতে হবে, ওখানে কিন্তু কিছু কিছু ইংরেজি নাম দেওয়া আছে। যেমন আমি যদি বলি অঙ্গ সংস্থান মানে কি মরফোলজি, তারপর ইভলিউশন, ইভলিউশন মানে কি বিবর্তন বিদ্যা, এসব কিছু ইংরেজি নাম দেওয়া আছে। আবার দেওয়া আছে অ্যান্ড্রোক্রাইনোলজি, মানে কিন্তু অ্যান্ড্রোক্রাইনোলজি দেওয়া আছে। আবার বায়োজিওগ্রাফি, জীব ভূগোল, এগুলো কিন্তু একটু ইংরেজি নাম তোমাকে মুখস্থ করতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে তুমি পাবে না। যেমন তোমাকে যদি আমি বলি হিস্টোলজি কি, তার মানে কিন্তু তোমার ইংরেজি নামের গুরুত্ব অপরিসীম। আবার আমি শারীরবিদ্যা না বলে কিন্তু ফিজিওলজিও বলতে পারি। সুতরাং ইংরেজি নামগুলো কিন্তু অবশ্যই তোমাকে মাস্ট মুখস্থ রাখতে হবে, অবশ্যই তোমাকে কি করতে হবে, মুখস্থ রাখতে হবে। তাহলে ভৌত জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞানে আসলে বোঝানোর মতো তেমন কিছুই নেই। তবে এবার আমরা যে টপিকসটা শিখবো সেখানে কিন্তু বোঝানোর মতো অনেক কিছু আছে। যেমন আমি যদি একটু বিশ্লেষণ করি, দেখো উদ্ভিদ প্রায় আছে 4 লক্ষ, উদ্ভিদ আছে কত লক্ষ? 4 লক্ষ। আমাদের এই পৃথিবীতে উদ্ভিদ রয়েছে 4 লক্ষ, প্রাণী যদি আমি বলি 13 লক্ষ। যদিও বা আমাদের ক্লাস 8 এর বইয়ে ছিল টোটাল 15 লক্ষ, কিন্তু আসলে আমাদের 9 10 এর বইটাকে ফলো করতে হবে। You have to follow your text book. এখন দেখো একটু ভালো মতো করে লক্ষ্য করে যে 4 লক্ষ এবং 13 লক্ষ। তারপরে দেখো অনেকে আছে যেগুলো মনে করো উদ্ভিদের মধ্যেও পড়ে না, প্রাণীর মধ্যেও পড়ে না, অর্থাৎ অণুজীব, এরকম কিন্তু 1 লক্ষ থাকতে পারে। এগুলোকে আলাদা আলাদাভাবে চিহ্নিত করা কিন্তু আমার জন্য অনেক কষ্টসাধ্য, অনেক কষ্টকর, অনেক পরিশ্রম করতে হবে। আসলে যদি আমি সার্বিক ভাষায় বলি আসলে সম্ভবই নয়। এজন্য একটা বিদ্যা চালু রয়েছে যাকে আমরা বলি শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি, শ্রেণীবিন্যাস বিদ্যা। আসলে এটা কেন চালু হয়েছে? সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য, বোঝার জন্য, সঠিকভাবে বিশ্লেষণ করার জন্য মূলত একটু শ্রেণীবিন্যাস বিদ্যাটা আবিষ্কৃত হয়েছে। এবং বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন সময় কালের বিবর্তনে, কালের আবর্তনে কিন্তু এগুলোকে অনেকভাবে বিশ্লেষিত করে রূপ দিয়েছেন। এখন আমরা মূলত সেটাই শিখবো। প্রথমে দেখো ক্যারোলাস লিনিয়াস 1735 সালে, কত সালে? 1735 সালে তার একটি বই ছিল স্পেশাল প্লান্টারম, যেটা 1753 সালে প্রকাশিত হয়। এবং 1735 সালে ক্যারোলাস লিনিয়াস কি করলেন, এই যে বিশাল প্রাণী জগৎটাকে শুধুমাত্র দুইটি ভাগে বিভক্ত করলেন। কয়টি ভাগে বিভক্ত করলেন? মাত্র দুইটি ভাগে বিভক্ত করলেন। এখন আমি যদি বলি দুইটা ভাগ মূলত কি ছিল, উদ্ভিদ এবং প্রাণী। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে শুধু উদ্ভিদ এবং প্রাণী সম্পর্কে ধারণা পেয়েই কিন্তু একেবারে বিশদ এই প্রাণী জগৎ জানা সম্ভব নয়। এখানে বেসিক আরো নানা ধরনের ডিফারেন্স থেকে যাচ্ছে। তারপরে 1969 সালে হুইটেকার নামে একজন বিজ্ঞানী, 1969 সালে কে? হুইটেকার, এখনই মুখস্থ হয়ে যাবে, একটু ভালো মতো করে খেয়াল রাখো। হুইটেকার নামক একজন বিজ্ঞানী 1969 সালে 5টা রাজ্যে বিভক্ত করলেন। কয়টা? 5টা। একটা হচ্ছে মনেরা, একটা হচ্ছে প্রোটিস্টা, দেন হচ্ছে ফানজাই, নেক্সট হচ্ছে প্লান্টি, লাস্ট অফ অল হচ্ছে অ্যানিমেলিয়া। এই পাঁচটা রাজ্যে মূলত ভাগ করলেন কোন বিজ্ঞানী? হুইটেকার। তাহলে দেখো প্রথমে কিন্তু দুইটা ভাগে বিভক্ত করেছেন ক্যারোলাস লিনিয়াস। কালের বিবর্তনে দেখো একজন বিজ্ঞানী সে কত পর কত একটা ডিফারেন্স, 1735 আর 1969। এই 1969 সালে এসে কিন্তু দেখো মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া এই রাজ্যটাকে ভাগ করলেন। এবং আমরা যদি ক্লাস 9 10 বা নবম দশম শ্রেণীর বই দেখি, এই পাঁচটা রাজ্যের কিছু আলোচনা করা রয়েছে। অর্থাৎ মনেরা রাজ্যের কি বৈশিষ্ট্য হতে পারে, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া, এগুলো কিন্তু একজনের সাথে আরেকজনের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বৈশিষ্ট্য মিলে না। যাই হোক, ওগুলো নিয়ে আমরা পরে শিখবো, আগে আমরা শিখি তারপরে কি হলো। তারপরে 1974 সালে মার্গুলিস নামে একজন বিজ্ঞানী, মার্গুলিস নামে একজন বিজ্ঞানী কি করলেন দেখো, তিনি দেখতে পেলেন যে মনেরা রাজ্যের সাথে এই বাকি রাজ্যগুলোর একেবারে একটা বেসিক ডিফারেন্স আছে। খালি শুধু বেসিক নয়, একেবারে ডিফারেন্স। যেহেতু পাঁচটা রাজ্যে আমরা ভাগই করেছি, মনেরা রাজ্য একেবারে চারটা রাজ্য থেকে একেবারে বিচ্ছিন্ন বললেই চলে। তখন তিনি করলেন কি, এই মনেরা রাজ্যকে আবার একটা রাজ্যে ফেললেন এবং বাকি চারটাকে আবার তিনি আলাদা করে দিলেন। তিনি বললেন যে মনেরা মূলত প্রোক্যারিওটা রাজ্যের অন্তর্ভুক্ত। কিসের? প্রোক্যারিওটা। আর বাকিগুলো হচ্ছে ইউক্যারিওটা রাজ্যের অন্তর্ভুক্ত। তাহলে মনেরা কি প্রোক্যারিওটা এবং বাকিগুলো কি ইউক্যারিওটা রাজ্যের অন্তর্ভুক্ত। এখন তিনি মনেরাকে সুপার কিংডম একে ঢুকাই দিলেন আর বাকিগুলোকে সুপার কিংডম 2 এ ঢুকাই দিলেন। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে প্রোক্যারিওটা এবং ইউক্যারিওটার মধ্যে পার্থক্যটা কি? যদি আমি বলি মনেরার ক্ষেত্রে প্রোক্যারিওটা বলতে আমরা কি বুঝি? প্রোক্যারিওটা বলতে আমরা মূলত বুঝি, এগুলো কিন্তু পরে কিন্তু বৈশিষ্ট্যতে আসবে এবং পরে কিন্তু এখন যদি তুমি মনোযোগ দিয়ে শোনো পরে কিন্তু তুমি একেবারে আরামসে বুঝতে পারবে। তাহলে একটু ভালো করে দেখো, এটা কিন্তু একটা একেবারেই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রোক্যারিওটা দেখো, প্রোক্যারিওটা মূলত কি আদিকোষী। এখন আদিকোষী বলতে আমরা বুঝি যে যাদের নিউক্লিয়াস সুগঠিত নয়, যেমন বিভিন্ন ধরনের সাইটোপ্লাজমীয় অঙ্গাণু থাকার কথা, আবার নিউক্লিয়াসের ভিতরে বিভিন্ন ধরনের অঙ্গাণু থাকার কথা, সেগুলো সাধারণভাবে থাকে না। তবে কিন্তু এই যে মনেরা রাজ্যে এদের যেমন হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গ বাদ দিয়ে শুধু কিন্তু সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বাদ দিয়ে শুধু রাইবোজোম থাকবে, আবার নিউক্লিয়াসের ভিতরে কিছু নেই, শুধু ক্রোমাটিন বস্তুগুলো থাকবে। এগুলো আমরা বৈশিষ্ট্যে আসবো, কিন্তু এখন খালি সিম্পল ধারণাটা একটু মনে রাখো। তাহলে ইউক্যারিওটা কি? তার বিপরীতটা, তাই তো এরা ভাগ করে দিয়েছে। তাহলে মনের রাজ্যকে ফেলে বাকি রাজ্যগুলোকে আমরা আরো ভাগে ভাগ করলাম। তারপরে আমি যদি ইউক্যারিওটা বলি, এগুলোর কি মূলত নিউক্লিয়াস সুগঠিত, সুতরাং সকল ধরনের রাইবোজোম সহ সকল ধরনের সাইটোপ্লাজমিক অঙ্গাণু এখানে থাকতে বাধ্য। যেহেতু সাইটোপ্লাজমিক অঙ্গাণুগুলো থাকতে বাধ্য, সুতরাং এখানে নিউক্লিয়াসের নিউক্লিওলাস, ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন তন্তু, এগুলো কিন্তু সবকিছু এখানে থাকবে, নিউক্লিয়ার মেমব্রেন।
আশা করছি এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে। তারপরে দেখো 2004 সালে টমাস কেলভিয়ার স্মিথ কি করলেন দেখো, তিনি করলেন কি, এই মনেরা রাজ্যকে ভাগ করে ব্যাকটেরিয়া লিখে দিলেন। অর্থাৎ মনেরা রাজ্য তিনি নামটা কি করলেন, বাদ দিয়ে দিলেন। তখনকার সময় তিনি 6টা রাজ্যে ভাগ করলেন। কয়টা রাজ্যে ভাগ করলেন? 6টা রাজ্যে কিন্তু তিনি বিভক্ত করেছিলেন। দেখো তিনি তখন মনেরাটাকে বাদ দিয়ে তিনি দেখেন যে মনেরার ক্ষেত্রে সাধারণত অন্যান্য কিছু থাকতে পারে, তবে ব্যাকটেরিয়ার সংখ্যাই বেশি। তাই তিনি দেখলেন যে যেহেতু বেশিরভাগ একটা বিগ পার্ট একটা ওখানকার অন্তর্ভুক্ত, সুতরাং তিনি কি করলেন, মনেরার নাম হচ্ছে ব্যাকটেরিয়া দিয়ে দিলেন। মনেরার নাম কি দিয়ে দিলেন? ব্যাকটেরিয়া দিয়ে দিলেন। এবং তিনি প্রোটিস্টাকে কেটে দুইটা ভাগে ভাগ করলেন, একটা হচ্ছে প্রোটোজোয়া, আর একটা হচ্ছে ক্রোমিস্টা। প্রোটোজোয়া আর কি ক্রোমিস্টা। তাহলে তার কিন্তু ভাগ মোটামুটি হয়ে গেল। অর্থাৎ তিনি 6টা রাজ্যে কি কি ভাগে ভাগ করলেন দেখো, তখন মনেরা বাদ দিয়ে তিনি কি লিখলেন ব্যাকটেরিয়া, আবার প্রোটিস্টা বাদ দিয়ে করলেন হচ্ছে প্রোটোজোয়া, ক্রোমিস্টা, ফানজাই, প্লান্টি, এনিমিলিয়া। তিনটা রাজ্যের কোনো পরিবর্তন করলেন না। প্রথম রাজ্যটাকে ব্যাকটেরিয়া নাম লিখে একটাই রাখলেন এবং দ্বিতীয় রাজ্যটা ছিল, অর্থাৎ সেখানে তিনি কি করলেন, সেখানে তিনি দুইটা ভাগে ভাগ করে দিলেন, একটা হচ্ছে প্রোটোজোয়া, একটা হচ্ছে খমিস্টা। এইভাবে তিনি কিন্তু 2004 সালে এ যাবত সর্বশেষ মতবাদ অনুযায়ী এটা কিন্তু গ্রহণযোগ্যতা পায়। এখন আমাদের বইয়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অংশ, এতক্ষণ আমি যতগুলো কথা বললাম এগুলো কিন্তু এমসিকিউ এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তবে সৃজনশীল যখন আমরা লিখতে যাই তখন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যেটা পার্ট সেটা হচ্ছে এই মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, এনিমেলিয়া, এই পাঁচটা রাজ্যের বৈশিষ্ট্য আসে। মনেরা, প্রোটিস্টা, ফানজাই, ফানসি আর কি Animalia. Monera, Protista, fungi, Plantae আর কি অ্যানিমেলিয়া। এখন এগুলোর বৈশিষ্ট্য কিন্তু জানা আমাদের অতি জরুরি এবং এটা পরীক্ষায় আসবে। যদি প্রথম অধ্যায় থেকে কোনোদিনও কোনো ধরনের সৃজনশীল হয় তবে কিন্তু তোমাকে মনে রাখতে হবে এখান থেকে হবেই, অর্থাৎ যে কোনো একটা দিয়ে বলবে যেটার বৈশিষ্ট্যটা কি, বা অনেক সময় কিন্তু চিত্র দিয়ে দিতে পারে। ওকে, তাহলে আমরা কিন্তু এখন বৈশিষ্ট্যগুলো শিখবো। দেখো প্রথমে মনেরা, একেবারেই সোজা সাপটা ভাষায় কটা কথা বলবো, একেবারে এখনই হয়ে যাবে। দেখো বইয়ে যদি আমরা বইয়ে এমন ভাবে লেখা আছে পুরোপুরি পড়লেও বোরিং এবং এই অধ্যায়টা আসলেই অনেক বোরিং, কিন্তু তুমি যদি একটু ধারণা পেয়ে পেয়ে পড়ো it will be easy to you. একটু ভালো মতো করে লক্ষ্য করে দেখবে। প্রথমে আমরা আসি মনেরা রাজ্য। এই মনেরা রাজ্য নিয়ে যদি আমি একটু কথা বলতে চাই, আমরা যখন বিজ্ঞানী মার্গুলিসের কথা শুনেছিলাম, কার কথা শুনেছিলাম? বিজ্ঞানী মার্গুলিসের কথা শুনেছিলাম, তখন কিন্তু তিনি মনেরাকে একটা রাজ্যে ফেলেছিলেন এবং বাকিগুলোকে একটা রাজ্যে ফেলেছিলেন। এই মনেরাকে একটা রাজ্যে ফেলেছিলেন, তার নাম কি? প্রোক্যারিওটা। কেন ফেলেছিলেন? ওই বেসিক ডিফারেন্সের কারণে।
তাহলে প্রোক্যারিওটা এটা একটা গেল। এখন আমরা বৈশিষ্ট্য মূলত কি লিখবো? যেহেতু এটা প্রোক্যারিওটা রাজ্যের অন্তর্ভুক্ত, সেহেতু নিউক্লিয়াস সুগঠিত নয়। তাহলে মনেরার প্রথম বৈশিষ্ট্য তুমি কি লিখবে? যেহেতু আমরা মার্গুলিসের কথা শুনেছি, একটু ভালো মতো করে তুমি কিন্তু সব তথ্যই জানো, আলাদাভাবে এখানে কোনো মুখস্থ করার কোনো দরকার নেই। দেখো এই দেখো মনেরা রাজ্য, বিজ্ঞানী মার্গুলিস যেহেতু প্রোক্যারিওটা করে দিয়েছিলেন, সেহেতু এখানে আমরা বলতে পারি কি নিউক্লিয়াস সুগঠিত নয়, একটা বৈশিষ্ট্য গেল। দুই নম্বর বৈশিষ্ট্য তুমি লিখতে পারো, যেহেতু নিউক্লিয়াস সুগঠিত নয় সেহেতু এটা কি আদিকোষী, দুইটা বৈশিষ্ট্য গেল। তাহলে আমি যখন প্রথমে একটা বেসিক ডিফারেন্সের কথা বলছিলাম যে নিউক্লিয়াস সুগঠিত না হলে মূলত কি হয়, নিউক্লিয়াস সুগঠিত না হলে সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলো ভালো মতো থাকে না, শুধুমাত্র রাইবোজোম থাকে। তাহলে দেখো নিউক্লিয়াস সুগঠিত নয়, আদিকোষী, সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলোর মধ্যে মাত্র রাইবোজোম থাকে, তিনটা বৈশিষ্ট্য হয়ে গেল। তাহলে যেহেতু সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলো নাই, সুতরাং নিউক্লিয়াসের ভিতর যেগুলো থাকে সেগুলো কিন্তু থাকে না, শুধুমাত্র ক্রোমাটিন তন্তু থাকে। শুধুমাত্র কি থাকে? ক্রোমাটিন তন্তু থাকে। একেবারেই মজা করে শিখো, ক্রোমাটিন তন্তু থাকে, রাইবোজোম থাকে, প্রোক্যারিওটার হওয়ার কারণে নিউক্লিয়াস সুগঠিত নয়। এখন নিউক্লিয়াস সুগঠিত না হওয়ার কারণে এটা কি এককোষী বা ফিলামেন্টাস? কি এককোষী বা ফিলামেন্টাস, এককোষী বা ফিলামেন্টাস। তোমার বৈশিষ্ট্য কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আমরা শিখবো এককোষী না বহুকোষী। আমরা জানি মনেরা রাজ্য যেগুলো আছে সেগুলো কিন্তু সাধারণত এককোষী জীব। এটা মনে রাখার একটা কৌশল হচ্ছে তুমি প্রথমে উদাহরণ করে একটু মুখস্থ করে নিবে। যেমন মনেরার উদাহরণ হচ্ছে ব্যাকটেরিয়া কি নীলাভ সবুজ শৈবাল। এখন তোমাদের বইয়ে কিন্তু একটা ব্র্যাকেটে একটা জিনিস লিখে দেওয়া আছে, এটা কিন্তু প্রত্যেকবারই আসে যে নীলাভ সবুজ শৈবালের ইংরাজি নাম হচ্ছে নস্টক। অনেক সময় উদাহরণে নীলাভ সবুজ শৈবাল না দিয়ে নস্টকও দিতে পারে, সুতরাং এতে ঘাবড়ে যাওয়ার কিছুই নেই। এটা আমি একটু খালি পর্যায়ক্রমে বা পর্যায় সারণীতে একটু বলে রাখলাম। তারপরে যেহেতু এখানে দেখো ব্যাকটেরিয়া, আমরা কিন্তু আগে থেকে বলেছি যে ব্যাকটেরিয়া এককোষী জীব, সুতরাং এই বৈশিষ্ট্যটা হয়ে গেল, সাইটোপ্লাজমে অঙ্গাণু হয়েছে, নিউক্লিয়াস হয়েছে। এবার এরা খাদ্য গ্রহণ কি প্রক্রিয়া করে, আমি যদি একটু বলে থাকি যে খাদ্য গ্রহণ প্রক্রিয়াটা যদি বলতে চাই যে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, তিনটার খাদ্য গ্রহণ প্রক্রিয়া কিন্তু শোষণ। কি? শোষণ। তাহলে তিনটা মনেরা, প্রোটিস্টা, ফানজাই, তিনটার খাদ্য তৈরির প্রক্রিয়াটা কি? শোষণ। পরে যদি আমি যে প্লান্টি মানে কি উন্নত উদ্ভিদ কিছুটা বোঝাচ্ছে, সুতরাং প্লান্টি কি হবে? প্লান্টি অবশ্যই স্বভোজী হবে। এবং যদি শেষে যে এনিমেলি অর্থাৎ আমরা কি নিজের খাদ্য নিজে তৈরি করতে পারি না, সুতরাং আমরা কি পরভোজী। সবগুলোরই কিন্তু একসাথেই হয়ে যাচ্ছে, সে যে অল্প অল্প করে আলোচনা করে দেবে ইনশাআল্লাহ। তারপরে দেখো বংশবৃদ্ধি। এখন মনেরা কোন পদ্ধতিতে বংশবৃদ্ধি করতে হয় এটা একটু ভালো করে মনে রাখতে হবে। মনেরা মূলত দ্বিবিভাজন প্রক্রিয়া বংশবৃদ্ধি করে। তাহলে মনেরা কোন প্রক্রিয়া বংশবৃদ্ধি করে? দ্বিবিভাজন প্রক্রিয়া বংশবৃদ্ধি করে। তাহলে যখন আমরা মনেরা বংশবৃদ্ধি সম্পর্কে গেলাম, এবার ভ্রূণ সৃষ্টি হয় কি হয় না, অবশ্যই মনে রাখতে হবে মনেরা প্রোটিস্টার ক্ষেত্রে ভ্রূণ সৃষ্টি হয় না, বাকিগুলোর ক্ষেত্রে ভ্রূণ সৃষ্টি হয়। এখনই কিন্তু মুখস্থ হয়ে যাওয়ার কথা যে মনেরার ক্ষেত্রে ভ্রূণ সৃষ্টি হয় না, প্রোটিস্টার ক্ষেত্রে ভ্রূণ সৃষ্টি হয় না, বাকি যে তিনটা আছে ফানজাই, প্লান্টি, এনিমিলিয়া, এগুলোর ক্ষেত্রে কিন্তু ভ্রূণ সৃষ্টি হয়। আমরা কিন্তু এখনই সবগুলোর বৈশিষ্ট্য অলরেডি শিখে এসেছি, জাস্ট খালি আলাদা আলাদা করে একটু বলে দিই। এবার হচ্ছে প্রোটিস্টা। প্রোটিস্টা কি ইউক্যারিওটা রাজ্যের অন্তর্ভুক্ত, সুতরাং নিউক্লিয়াস সুগঠিত, একটা বৈশিষ্ট্য গেল, নিউক্লিয়াস সুগঠিত। যেহেতু নিউক্লিয়াস সুগঠিত, সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলো থাকবে, নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস, ক্রোমাটিন তন্তু, এগুলো সবগুলোই থাকবে। তোমার বৈশিষ্ট্য অলরেডি গেল, দেখো সাইটোপ্লাজমীয় অঙ্গাণু শেষ, নিউক্লিয়াস শেষ, তারপরে গেল। তারপরে দেখো খাদ্য গ্রহণ, এরা মূলত কি কোন প্রক্রিয়ারা খাদ্য গ্রহণ করতে পারে, এটা কিন্তু তোমাকে একটু মনে রাখতে হবে। তারপরে দেখো বংশবৃদ্ধি, কিভাবে বংশবৃদ্ধি করে। এবং শেষে আমি যে কথাটি বলবো সেটা হচ্ছে ভ্রূণ সৃষ্টি হয় কি হয় না। আমি বলছিলাম মনেরা প্রোটিস্টার ক্ষেত্রে কিন্তু ভ্রূণ সৃষ্টি হয় না, তাহলে মনেরা এবং প্রোটিস্টার ক্ষেত্রে কি হয়, ভ্রূণ সৃষ্টি হয় না। কিন্তু দেখো এখানে বংশবৃদ্ধি প্রক্রিয়াটা যদি আমি বলতে যাই, এরা কনজুগেশন বা অযৌন পদ্ধতিতে বংশবৃদ্ধি করতে পারে, অথবা কিন্তু এরা আবার কি যৌন জনন পদ্ধতিতেও কিন্তু এরা বংশবৃদ্ধি করতে পারে, সেটা হচ্ছে অ্যামাইটোসিস। তাহলে আমরা কিন্তু গেলাম ভ্রূণ সৃষ্টি হয় কি হয় না এই সম্পর্কে জানলাম। ফানজাইয়ের ক্ষেত্রে ওই সেম ভাবেই তুমি এইভাবে লিখে দিতে পারো যে শোষণ দ্বারা এরা মূলত খাদ্য গ্রহণ করে, যেহেতু আমি বলেছি সবগুলোই শোষণ হবে, শেষে যে হচ্ছে প্লান্টিটা হচ্ছে স্বভোজী, এনিমেলিয়া হচ্ছে পরভোজী, এভাবে দিলেই কিন্তু তোমার মোটামুটি হয়ে যাবে। তারপরে বলছি যে ভ্রূণ সৃষ্টির ব্যাপারটা তুমি লিখে দিতে পারবে। তারপরে ফানজাইয়ের ক্ষেত্রে কি, ফানজাইকে আমরা কি ইউক্যারিওটাতে ফেলেছিলাম, নিউক্লিয়াস সুগঠিত, সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলো আছে। যেহেতু সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলো আছে সেহেতু তোমাকে আরো একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেহেতু নিউক্লিয়াসের কিন্তু ওখানে সব কিছুই থাকবে। এটাই মূলত বেসিক আলোচনা ছিল। প্লান্টির ক্ষেত্রে ওটা তুমি লিখে দিলে, এবং উদাহরণগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে, প্লান্টি, এনিমেলিয়া। একেবারে এই টাইপ করে যদি তুমি এগুলো মুখস্থ করো একেবারে ইজি হয়ে যাবে। তাহলে আমরা আজকে কি শিখলাম, এগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে হালকা পাতলা একেবারে আলোচনা শিখলাম এবং একেবারে বেসিক ধারণা থেকে শিখলাম যে কিভাবে মুখস্থ করলে ইজি হবে। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।